আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম ও শুভেচ্ছা নেবেন। অনেকেই ব্যক্তিগতভাবে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা। ঘটনাটা হলো যে বলা হচ্ছে ঢাকা অথবা মিরপুর ক্যান্টনমেন্টে একটা আর্মির একটা অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছে এবং তার ফলশ্রুতিতে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর সহ আরো 2-3 জন সামরিক কর্মকর্তাকে আটক করা হয়েছে এবং এই সংবাদটা কলকাতার একটা টেলিভিশন চ্যানেল থেকে বেসিক্যালি স্প্রেড করেছে এবং অনেকেই যেহেতু আমার কাছে জানতে চেয়েছে, আমি তখনই ইমিডিয়েটলি ঢাকায় আমার যে সোর্সগুলো আছে, যারা আমাকে নিয়মিত ক্যান্টনমেন্ট রিলেটেড ইনফরমেশনগুলো প্রোভাইড করে, তাদের দুজনকে আমি রিকোয়েস্ট করলাম যে আসলে কি এরকম কিছু ঘটছে কিনা। তো তারা তাদের মতো করে খোঁজ নিয়ে আমাকে জানালো যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, ঘটনা ঘটলে তারা জানতে পারতো। তো আমি ব্যক্তিগতভাবে অনেককেই জানালাম যে না, এটা সত্যি না, টিভিতে যেটা শুনেছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা শুনছেন সেটা সত্যি না। কিন্তু আরো কিছু ইনফরমেশন আসতে লাগলো আমার কাছে এবং ফেসবুকে ছবি দেখলাম রাতের অন্ধকারে গোলাগুলি হচ্ছে ক্যান্টনমেন্টে, হ্যাঁ, এবং এমন এমন ইনফরমেশন আমার কাছে আসা শুরু করলো যে I really became confuse, যে আমার বিশ্বস্ত দুটো সোর্স বলার পরেও আমি নিজেই কনফিউজড হয়ে গেলাম। তখন আমি আরো দুটো সোর্সকে ইনভলভ করলাম যারা একেবারে বলা যায় যে ব্যাটেল গ্রাউন্ড থেকে ইনফরমেশন সাপ্লাই করে। তো এরকম তারাও আমাকে একই ইনফরমেশন দিল যে ঢাকা, মিরপুর কিংবা সাভার ক্যান্টনমেন্টে এরকম কোনো ঘটনা ঘটেনি, এভরিথিং is fine, সবকিছু আন্ডার কন্ট্রোল। এমনি আমরা জানি যে ক্যান্টনমেন্টে একটা উত্তেজনা, একটা টেনশন বিরাজ করছে, ক্যান্টনমেন্টে দুটি তিনটি ধারা উপধারার কথাও শোনা যাচ্ছে, which is true. কিন্তু এই যে ঘটনাটা একেবারে ছবি সহ, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, স্পেশালি ফেসবুকে, সো এই আমি নিশ্চিত করে আপনাদের বলতে পারি এবং আমার কাছে মনে হচ্ছে যে এভাবে জনে জনে ব্যক্তিগতভাবে উত্তর না দিয়ে, যেহেতু এটা ম্যাসিভলি স্প্রেড করছে, আমি একটা এপিসোড করে আপনাদের বলছি যে গতকাল অন্তত ঘটনা ঘটেনি। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে, একটি অবৈধ সরকার জগদ্দল পাথরের মতো চেপে বসেছে এবং তাদের দুঃশাসনে দেশবাসী অলরেডি মানে ফেড আপ। তো এই অবস্থায় নানামুখী টেনশন চলছে, রাজনীতিতে পক্ষ বিপক্ষ তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা সংগ্রাম চলছে, সাইবার ওয়ারও চলছে ভার্চুয়াল ওয়ার্ল্ডে। এবং এই সময়ে যে nothing is unfair in love and war, এবং এই ভার্চুয়াল ওয়ারগুলোতে গুজব একটা এর একটা ইনএভিটেবল পার্ট অফ it আর কি। হ্যাঁ, সো এই হিসেবে গুজব ছড়াচ্ছে, অনেক গুজবই ছড়াচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে এরকম একটা গুজব ছড়ানোটা কতখানি যথাযথ বা যৌক্তিক, বিশেষ করে দেশবাসী যখন এই ইউনূসের দুঃশাসনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে, জেনারেল ওয়াকারের দিকে তাকিয়ে আছে। আমি নিজেও সেনাবাহিনীর অনেক সমালোচনা করি, জেনারেল ওয়াকারের অনেক সমালোচনা করি, কিন্তু তারপরেও আজকের এই ক্রুশিয়াল মোমেন্টে এই সেনাবাহিনীর মাধ্যমেই, জেনারেল ওয়াকারের মাধ্যমেই জাতি উত্তরণের একটা স্বপ্ন দেখছে বা একটা পথ খুঁজছে। তো এই অবস্থায় কারা এই গুজবটি সুপরিকল্পিতভাবে ছড়ালো, নিশ্চয়ই তাদের কোনো উদ্দেশ্য আছে এবং এটা খুব এক্সট্রিম লেভেলের একটা গুজব এবং এমনভাবে এটাকে স্প্রেড করানো হয়েছে যে অবিশ্বাস করার বলতে গেলে কোনো উপায়ই ছিল না। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে প্রকৃত সত্যটা জানি, গুজবের উদ্দেশ্যটা থাকুক তাদের যারা ছড়িয়েছে তাদের কাছে। এই মুহূর্তে ঢাকা ক্যান্টনমেন্ট মোটামুটি এই মানে কু হওয়ার মতো না। আর কু তো আসলে কু তো আর গোলাপের বিনিময় হয় না, কু মানেই হানাহানি, কু মানেই রক্তপাত, কু মানেই খুন, হ্যাঁ, অনেক মানুষের জীবন চলে যাওয়া। সো এই জায়গাটায় এখন পর্যন্ত ক্যান্টনমেন্টের সব পক্ষই যথেষ্ট মানে অ্যাটলিস্ট ধৈর্য দেখাচ্ছে এবং আমরা আশা করি যে দেশবাসী বর্তমানে যে ক্রাইসিসের মধ্যে আছে সেটি ওভারকাম করতে পারবে খুব দ্রুতই এবং সেই যে উত্তরণের পথে জেনারেল ওয়াকার নেতৃত্ব দেবে। প্রিয় বন্ধুরা,
আমাদের রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, তিনি ডিপ্লোম্যাটিক চ্যানেলে আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক এবং ডক্টর ইউনূসকে সেই চিঠির যা মর্মার্থ সেটা গতকালকে News 18 বাংলা তারা প্রচার করেছে। সেটা তো ভিডিও, তা ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো না। আর একটা কথা, আজকে ওই নতুন ফোনটায় চার্জ নেই বলে আমি পুরোনো ফোনটায় একটু রেকর্ডিংটা করছি, কারণ চার্জ হতে সময় লাগবে। 0% ভুলে গেছে, 0% চার্জ হয়ে গেছে। কিন্তু আমার আজকে তাড়াতাড়ি অনেকগুলো বেরোতে হবে, অনেক কাজ আছে, তাই আমি পুরোনো ফোনটাতেই করে দিচ্ছি। একটু ঝাপসা হতে পারে ছবি, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তাই যে চিঠিটা উনি পাঠিয়েছেন ডিপ্লোম্যাটিক চ্যানেলে, সেখানে উনি লিখেছেন, আমরা প্রতিবেশীর সঙ্গে সংঘাত চাই না, প্রথম কথা। তবে ভারত যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত। তাই ডক্টর ইউনূসকে ভারত সম্পর্কে যখনই কোনো মন্তব্য করবেন, তিনি যেন ভাবনা চিন্তা করেই করেন। আমরা সকল প্রকার সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবিলায় প্রতিশ্রুতিবদ্ধ ও প্রতিশ্রুতি ও অঙ্গীকারবদ্ধ। রাজনাথ সিং এর যে এই যে বক্তব্য, যেটা আজকেও গতকালকেও প্রচারিত হয়েছে News 18 বাংলাতে, এই যে এখানে উনি বলেছেন না যে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ভারত সম্পর্কে কোনো যখন মন্তব্য করবেন তখন উনি যেন ভেবে চিন্তে করেন। তার মানে এটা হচ্ছে লাস্ট থ্রেট, যেটা পাকিস্তানের ক্ষেত্রে রাজনাথ সিং বলেছিলেন সার্কিক হয়ে করাচি যাওয়া যায়, এটা যেন পাকিস্তান মনে রাখে। আমরা ৭১ সালে গেছিলাম, এটা উনি বলেছিলেন। তো রাজনাথ সিং এই যে চিঠিটা পাঠিয়ে, সেই খবর তো আপনাদের মিডিয়া প্রকাশ করেনি, কিন্তু আমি আপনাদের বলে দিলাম।
আর রাজনাথ সিং কখনো বেকার কথা বলেন না। আমাদের বিজেপির যারা মাথায় রয়েছেন, যারা দেশটা চালান, তারা কিন্তু কোনো বাজে কথা বলেন না, বেশি কথা বলেন না, দাঁড়ি পাল্লায় মেপে কথা বলেন। কোনো একটা বাজে মন্তব্য করতে দেখবেন না। একটা ব্যক্তিগত মানে মানুষ রাজনাথ সিং কেমন, আমি আপনাকে ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করি। তখন 2010, আমি তখন স্টেটসম্যানের ডেপুটি এডিটার। আমাদের রাত্রিবেলা গাড়ি ছাড়ে রাত্রি 1:30টায়, আমার সেদিনকে 9:30টার মধ্যে কাজ হয়ে গিয়েছে, পাতা পাতা ছেড়ে দিয়েছি। আমি বাড়ি যাব বলে আমি বেরিয়েছি, যে আমি একটা ট্যাক্সি ধরে বেরিয়ে যাবো। তা আমাদের ওখানে ধর্মতলায় ওয়াই চ্যানেল বলে একটা চ্যানেল আছে, নামটা শুনে থাকবেন। ওয়াই চ্যানেলে বিজেপির একটা সভা হচ্ছিল, সেখানে রাজনাথ সিং বক্তৃতা দিচ্ছিলেন। তখন তো 2010, তখন তো মন্ত্রিত্ব বিজেপি আসেনি ক্ষমতায়। তা উনি মেন রোডের ওপরই একটা খোলা মঞ্চে উনি বক্তৃতা দিচ্ছেন। আমার সঙ্গে আগে পরিচয় ছিল। তো উনি যখন নামছেন তখন ভিড় থেকে গিয়ে আমি আসতে জিজ্ঞেস করলাম, রাজনাথজি কেমন আছেন? উনি ভালো বাংলা বলেন। তো উনি বললেন যে আরে তরুণ, কি খবর তোমার, দিল্লিতে আর দেখা যাচ্ছে না, কি করবো, আমাকে ডেপুটি এডিটর করে এখানে এনে বসিয়ে দিল, আমি তো আর দিল্লি যেতে পারছি না। তখন উনি বললেন যে ঠিক আছে, দিল্লি এসো, দিল্লি এসো, তোমার অফিস কোথায়? আমি বললাম ওই তো আমার দেখা যাচ্ছে ওই যে গম্বুজের পাশে, মসজিদের পাশে স্টেটসম্যান। বলে ও তো 150 বছরের পুরোনো বাড়ি, চলো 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 তোমার অফিসে যাই একবার। আমি তো মনে মনে ভাবছি আমার তো রাত্রিবেলা বাড়ি ফিরতে গেলে আমার দম বেরিয়ে যাবে, এবার কিছু বলতেও পারছি না। উনি আমার অফিসে এলেন, এসে আমার চেম্বারে ঢুকে আমায় বললেন যে তরুণ, তোমাদের এখানে কি কি খাবার পাওয়া যায়? আমি বললাম, কি খাবেন বলুন, আপনি তো আবার নিরামিষ খান। আমি বললাম হ্যাঁ নিরামিষ। তাই আমি বললাম দেখুন এখানে সবই এই এলাকায় সবই চিকেন আর মাটন, একমাত্র আমাদের চিত্তদার দোকান আছে, চিত্তদার দোকান থেকে আমি আপনাকে আলু বিরিয়ানি এনে খাওয়াতে পারি। বলে বা ফার্স্ট ক্লাস, বিরিয়ানির গন্ধটা আমার খুব ভালো লাগে, আলু বিরিয়ানি আনো। তা আমি আলু বিরিয়ানি আনালাম আর লস্যি আনালাম। মানে এতটাই পরিষ্কার মনের মানুষ যে তার সংকোচ নেই। উনি আমার অফিসে এসে খাওয়া দাওয়া করে উনি চলে গেলেন। তারপরে যখন আমি আবার দিল্লিতে পোস্টিং হলাম, পোস্টেড হলাম দিল্লি ব্যুরোর চিফ হয়ে, তখন ওনার সঙ্গে আবার আমার যোগাযোগ হয়। তো যাই হোক, এখন এই যে রাজনাথ সিং এর মতো একটা সহজ সরল মানুষ যখন সিংহাসনে বসেন না, তখন তারা হয়ে যান কঠিন থেকে কঠিনতম মানুষ। এই কথাগুলো বোঝালাম এই কারণে, বললাম এতগুলো কথা যে এই যে সাংবাদিক যারা আছেন না, যারা কাজ করেন না, আপনার দেশে হোক আমার দেশে হোক বিভিন্ন দেশে হোক, তারা ওই ময়দানে ঘাস কেটে কাজ করেন না। তারা দীর্ঘদিন ধরে সম্পর্কের ভিত্তিতে একটা রিলেশন তৈরি হয়, দীর্ঘদিন ধরে তার ভিত্তিতে কাজটা হয়, তার ভিত্তিতেই খবরটা পাওয়া যায়।
এই যে আপনাদের যে একটা কথা বললেন যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, কার কাছে প্রতিশ্রুতিবদ্ধ? প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে ভারতের মানুষের কাছে। কারণ ভারতের মানুষের কাছে উনি একটা বার্তা দিয়েছিলেন, প্রধানমন্ত্রী মোদিজি একটা বার্তা দিয়েছিলেন যে ভারতের ঘোষিত নীতি এখন থেকে যে ভারতবর্ষের ওপরে ভারতবর্ষের সার্বভৌমত্ব, অখণ্ডতা যদি কখনো বিঘ্নিত হয় এবং কোনো সন্ত্রাসের হুমকি আসে এবং মনে করে ভারতবর্ষ যে এই দেশ আমার পক্ষে বিপজ্জনক, তাহলে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণনা করা হবে। আর অ্যাক্ট অফ ওয়ার যখন গণনা ধরা হবে তখন কিন্তু কাউকে মাফ করা হবে না। আপনাদের এই যে আমি এতদিন ধরে বলে যাচ্ছি যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তো আপনারা তো অনেকেই তো নানান রকম মন্তব্য ফন্তব্য করেছেন, গুজববাজ বলে ডেকে দিয়েছেন, আসছে, তখন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কানে এবার জল ঢুকছে, বাংলাদেশের মিডিয়ার কানে এবার জল ঢুকছে। এখন চেল্লামেল্লি শুরু হয়েছে। এখন চেল্লামেল্লি শুরু করলে কি হবে? এখন তো রুগী তো আইসিইউতে চলে গিয়েছে। এই যে থ্রেটটা হলো না, বাংলাদেশকে লাস্ট থ্রেট দিলেন উনি। আর আপনারা মাত্র দুটো জায়গার কথা বলছেন, উত্তর দিনাজপুর আর ওদিকে হচ্ছে আসামের ধুবড়ি। কিন্তু এই 4068 কিলোমিটার বর্ডার, এই বর্ডারের মধ্যে কোথায় কি করা আছে আপনারা সেই খবর কেউ জানেন না। আমি একটা ছোট ঘটনা আপনাদেরকে উস্কে দিচ্ছি। এই গুজববাজ একটা ছোট ঘটনা উস্কে দিচ্ছে। 6 মাস আগে আমাদের এনএসএ অজিত দোভাল, তিনি গোপনে কলকাতা সফরে এসেছিলেন, সে খবর আমি করেছিলাম। উনি সোজা চলে গিয়েছিলেন কতগুলো এতে কি বলে সীমান্তে, এবং সীমান্তে গিয়ে তিনি বিএসএফ এর সঙ্গে, সেনার সঙ্গে কথাবার্তা বলেছিলেন। কথাবার্তা বলে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশটা কি? সেই নির্দেশটা হচ্ছে গোলা বারুদ মজুত করার জন্য এ করো, ডাম্পিং ট্রেঞ্চ করো। তো ওইখানে সমস্ত এখন তৈরি হয়ে গেছে 250 ফিট গভীর সমস্ত সলিড বাংকার, সেখানে শয়ে শয়ে গোলা বারুদ মজুত করা হয়েছে। এ খবরটা আপনাকে দিয়ে দিলাম। কোথায় কোথায় হয়েছে আমি বলবো না, কারণ সব স্ট্র্যাটেজি বলতে নেই। সেইগুলো আমি কিছুদিন আগে যখন বলেছিলাম যে কামাকাজি ড্রোনগুলো সমস্ত ঝাড়পোছ হচ্ছে, সব মিসাইল ফিসাইল ঝাড়পোছ হচ্ছে, সেভেন সিস্টারে খুব তৎপরতা বেড়ে গেছে, ওখানে এয়ারলিফটিং এর ব্যবস্থা করা হয়েছে এবং C-30 130 বিমান, C-30 বিমান নাকি একটা মালবাহী বিমান আছে, সেটা নামার ওঠার ব্যবস্থা করা হয়েছে, সব ব্যবস্থা হয়ে গেছে। এখন এই যে আপনারা চেঁচামেচি করছেন না, তারপর আপনারা বলছেন যে বাংলাদেশ যদি তার